দ্বিতীয় টেস্ট জিততে বদ্ধপরিকর ভারত, দলে একাধিক পরিবর্তন। দেখে নিন দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হবে। প্রথম টেস্টে 190 রানে এগিয়ে গিয়েও হারতে হয়েছিল ভারতকে। দ্বিতীয় টেস্ট জিতে সিরিজে সমতা ফেরাতে মরিয়া রোহিত শর্মারা। কিন্তু এই টেস্টেও নেই বিরাট কোহলি। চোটের কারণে দ্বিতীয় টেস্টে নেই রবীন্দ্র জাদেজা এবং লোকেশ রাহুল। তাই প্রথম একাদশে কোন কোন ক্রিকেটার থাকবেন তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ঘাম ছুটছে একাদশ বাছাই করতে। দেখে নিন কেমন হতে পারে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য ভারতের একাদশ। রোহিত শর্মা, কঠিন পরীক্ষার মুখে অধিনায়ক রোহিত। প্রথম টেস্টে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে হারতে হয়েছে। দলের একাধিক ক্রিকেটার নেই। এমন অবস্থায় রোহিতই দলের অন্যতম ভরসা। ওপেনার রোহিতের ব্যাটের দিকেও তাকিয়ে থাকবে ভারত। যশস্বী জয়সওয়াল, রোহিতের সঙ্গী হিসেবে দেখা যাবে যশস্বীকে। বাঁহাতি ওপেনার রান করেছেন প্রথম ম্যাচে। এই সিরিজে ধারাবাহিকভাবে রান করে নিজের জায়গা পাকা করে নেওয়ার দায়িত্ব যশস্বীর ঘাড়ে। রোহিতের সঙ্গে তাকে দেখা যেতে পারে দ্বিতীয় টেস্টে। শুভমান গিল, ওপেনার শুভমানকে এখন 3 নম্বরে নামতে হয়, কিন্তু খুব একটা সফল হতে পারছেন না তিনি। প্রথম টেস্টে রান পাননি, কিন্তু দ্বিতীয় ম্যাচেও 3-এ তাকেই রাখতে পারে ভারত। লোকেশ রাহুল না থাকায় শুভমানকে বাড়তি দায়িত্ব নিতে হবে। শ্রেয়স আয়ার, গত ম্যাচে 4 নম্বরে খেলেছিলেন রাহুল, কিন্তু এই টেস্টে নেই তিনি। সেই জায়গায় শ্রেয়সকে নামানো হতে পারে। অভিজ্ঞ শ্রেয়সও রানের মধ্যে নেই, কিন্তু রাহুলের মতো ক্রিকেটার না থাকায় শ্রেয়সকে বাদ দেওয়ার ভাবনা হয়তো আপাতত থাকবে না কোচ এবং অধিনায়কের। সরফরাজ খান, অভিষেক হতে পারে সরফরাজের। রঞ্জিতে ধারাবাহিকভাবে ভালো খেলেছেন তিনি। ভারত এ দলের হয়ে রান করেছেন। রাহুল না থাকায় তাকে দলে নিয়েছে ভারত। যদিও দলে রজত পাতিদার রয়েছেন, তাকে বাদ দিয়ে সরফরাজ প্রথম একাদশে জায়গা করে নেন কিনা সেই দিকে নজর থাকবে। অক্ষর প্যাটেল, দ্বিতীয় টেস্টে নেই জাদেজা, তাই বড় দায়িত্ব নিতে হবে অক্ষরকে। ব্যাটে বলে জাদেজার অভাব ঢাকার দায়িত্ব থাকবে তার কাঁধে। দলের ভারসাম্য রাখার জন্য তাই ভরসা অক্ষর। শ্রীকর ভরত, উইকেট রক্ষক ভরত প্রথম ম্যাচে রান করেছেন, তবে দলকে জেতাতে পারেননি। তার এবং অশ্বিনের ইনিংস ভারতকে ভরসা দিচ্ছিল, কিন্তু হঠাৎ করে আউট হয়ে যান। দ্বিতীয় ম্যাচে উইকেটের পেছনের সঙ্গে সামনেও দলের দায়িত্ব নিতে হবে ভরতকে। রবিচন্দ্রন অশ্বিন, দলের প্রধান স্পিনার অশ্বিন ব্যাট হাতেও যথেষ্ট সাবলীল, তাই ইংল্যান্ডের 20 উইকেট তুলে নেওয়ার ক্ষেত্রে অশ্বিন ভরসা। বিশাখাপত্তনমে ইংল্যান্ডের ইনিংস ভাঙতে হবে টেস্টে 500 উইকেট নেয়ার মুখে থাকা অশ্বিনকে। ওয়াশিংটন সুন্দর, তৃতীয় স্পিনার হিসেবে কুলদীপ যাদবের সঙ্গে দলে ঢোকার লড়াইয়ে থাকবেন ওয়াশিংটন, কিন্তু ব্যাট করতে পারেন ওয়াশিংটন। ব্যাট হাতে জাদেজার অভাব ঢাকতে তাই পাল্লা ভারী ওয়াশিংটনের।
জশপ্রীত বুমরা, স্পিনারদের পিচেও ভয়ঙ্কর বুমরা। ভারতীয় পেসার দলের সহ অধিনায়কও, তাই তাকে বসানোর কোনো সম্ভাবনা নেই। ভারত যদি একজন পেসার নিয়ে খেলে তাতেও বুমরা খেলবেনই। মুকেশ কুমার, প্রথম টেস্টে সিরাজকে 11 ওভারের বেশি বল করানো যায়নি, কোনো প্রভাব ফেলতে পারেননি সিরাজ। তাই দ্বিতীয় টেস্টে বাংলার পেসার মুকেশকে দলে নেওয়া হতে পারে। লাল বলে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে উইকেট নেয়া মুকেশ এবার বুমরার সঙ্গী হতে পারেন বিশাখাপত্তনমে। ভারতের বিপক্ষে ইংল্যান্ডের সম্ভাব্য একাদশ: Ben Duckett, Jack Crawley, Joe Root, Ollie Pope, Ben Stokes অধিনায়ক, Jonny Bairstow, Ben Foakes wicketkeeper, Shoaib Bashir, Rehan Ahmed, James Anderson এবং টম হার্টলি। রিভার্স সুইপে মগ্ন গিলরা, রোহিতের নজর কুলদীপে, নেটে সাবলীল মেজাজে ব্যাটিং সরফরাজের। ব্রেন্ডন ম্যাককালামের মস্তিষ্ক থেকে উদ্ভাবিত বাজবল ক্রিকেটকে টেক্কা দেওয়ার পরীক্ষা। প্রথম ম্যাচে প্রথাগত টেস্ট খেলতে গিয়ে 190 রানে এগিয়ে থেকেও 0-1-এ পিছিয়ে গিয়েছে ভারত। এবার কি তাহলে ইংল্যান্ডের Cricket দর্শন রপ্ত করেই বিপক্ষকে হারানোর পরিকল্পনা? ব্যাটিং কোচ বিক্রম রাঠোর বলে গেলেন, আক্রমণাত্মক Cricket খেলার নির্দেশ দেয়া হয় না, যার যেটা স্বাভাবিক তাকে ঠিক সেটাই করতে বলা হয়। কিন্তু তার কথার সঙ্গে মিলল না অনুশীলনের চিত্র। যশস্বী জয়সওয়াল থেকে রোহিত শর্মা, শুভমান গিল থেকে ওয়াশিংটন সুন্দর, এমনকি রজত পাতিদার, সরফরাজ খানরাও সুইপ ও রিভার্স সুইপের মহড়ায় মেতে উঠলেন। স্পিনারকে পিচের বিপজ্জনক জায়গায় বল ফেলার সুযোগ দিতে চাইলেন না কেউ। শুধুমাত্র রবিচন্দ্রন অশ্বিন, KS ভরত ও কুলদীপ যাদবকে খুব একটা সুইপ মারতে দেখা গেল না। স্টেপ আউট করেই স্পিনারদের সামলানোর চেষ্টা করছিলেন তারা। হায়দ্রাবাদে অলি পোপ যে রিভার্স স্কুপ মেরে বিস্মিত করেছেন, নেটে এদিন সেই শট মারতে দেখা গেল ভারত অধিনায়ককেও। রাঠোর যদিও বলছিলেন, রিভার্স সুইপ মাঠে গিয়ে হঠাৎ মারা যায় না, যে কোনো শট প্রয়োগ করতে হলে তা নিয়মিত অনুশীলন করতে হয়। ভারতীয় ক্রিকেটারেরা সেই অনুশীলনেই ডুবেছিলেন বুধবার। হেড কোচ রাহুল দ্রাবিড়ের সামনে শুধুমাত্র বাজ বলকে টেক্কা দেওয়ারই পরীক্ষা নয়, রবীন্দ্র জাদেজা ও KL রাহুলের যোগ্য পরিবর্ত খুঁজতে হবে তাকে। স্পিন বিভাগে কুলদীপ যাদবের খেলার সম্ভাবনা বাড়ছে। এদিন নেটে সবার আগে ব্যাট করতে পাঠানো হয় তাকে। প্রায় আধ ঘন্টা ব্যাট করেন স্থানীয় বোলারদের বিরুদ্ধে। দ্রুত উইকেট পড়ে গেলে ব্যাট হাতে তাকেও গুরুত্বপূর্ণ ইনিংস খেলার দায়িত্ব নিতে হতে পারে। বিপক্ষের উইকেট দ্রুত তুলতে গেলে কুলদীপ যোগ্য পরিবর্ত, কিন্তু জাদেজার অনুপস্থিতি কি শুধুমাত্র বোলার দিয়ে পূরণ করা যায়? তিনি না থাকা মানে একজন বাঁহাতি স্পিনার ও মাঝের সারির ব্যাটসম্যানেরও অনুপস্থিতি। তা কি করে মেটাবেন রোহিত? ওয়াশিংটন সুন্দরের প্রতি তাই গুরুত্ব দেওয়া হয় নেটে। রোহিত, যশস্বী, শুভমানের পরেই ব্যাট করতে পাঠানো হয় তাকে। সামনে দাঁড়িয়ে ব্যাটিং দেখেন দ্রাবিড়। পরে অধিনায়ক রোহিত তাকে আলাদা ডেকে নিয়ে এক কোণে গিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা করেন। তারপরেই বল হাতে তুলে নেন তামিলনাড়ুর অলরাউন্ডার। ইংল্যান্ডের বিরুদ্ধে 2021 সালে আহমেদাবাদের ঘূর্ণি পিচে অপরাজিত 96 রানের ইনিংস রয়েছে ওয়াশিংটনের। সেই পরিসংখ্যান নিশ্চয়ই স্মৃতিতে রয়েছে রোহিতের। ছন্দ হারানো শুভমান গিলকে ব্যাট করানো হয় 1 ঘন্টা। শুরুর দিকে শুধুমাত্র ব্যাটের মাঝে বল লাগাচ্ছিলেন। ধীরে ধীরে সুইপ ও রিভার্স সুইপের মহড়া শুরু হয় তার। রজত পাতিদার ও সরফরাজ খানও আধ ঘন্টা করে ব্যাট করেন, কিন্তু গুরুত্ব বেশি দেওয়া হয় পাতিদারকেই। 6 নম্বর ব্যাটসম্যান হিসেবে নেটে ঢোকেন তিনি। পাতিদার ব্যাট করার সময় বল করছিলেন কুলদীপ যাদব, মুকেশ কুমার, ওয়াশিংটন ও সৌরভ কুমার। নেটের পেছনে গিয়ে রজতের ব্যাটিংয়ে নজর রাখছিলেন দ্রাবিড়। কোচের বিশেষ নির্দেশ পাওয়ার পরে তাকে দেখা যায় স্টেপ আউট করে স্পিনের মোকাবেলা করতে। তাহলে কি রাহুলের পরিবর্ত হিসেবে তাকেই বেছে নেওয়া হতে পারে? যদিও সবচেয়ে আক্রমণাত্মক মনোভাব নিয়ে ব্যাট করলেন সরফরাজ। একটি বলেও পরাস্ত হননি। আত্মবিশ্বাসের সঙ্গে সুইপ ও রিভার্স সুইপ মারছিলেন। প্রবীণ আমরে, হরভজন সিংয়ের মতো প্রাক্তনরা তাকে খেলানোর পরামর্শ দিলেও অনুশীলনে তেমন গুরুত্ব পেলেন না সরফরাজ। সংবাদ মাধ্যমের চোখে ধুলো দেওয়াও হতে পারে। ইংল্যান্ড যেহেতু সব রকম পরিকল্পনা করে নামছে, তাই সরফরাজকে সারপ্রাইজ হিসেবে রাখা হলো।